এমডি আসলাম ইসলাম, আমি এক মাস আগে মৃত ব্যক্তির খাটিয়া ঘাড়ে নিয়েছিলাম, তখন তেমন কোনো চাপ বা বড় ধরনের ব্যথা পাইনি, কিন্তু এক থেকে দুই দিন পর থেকে ঘাড়ে প্রচুর ব্যথা, দিনের চেয়ে রাতে ব্যথাটা বাড়ে, ব্যথাটা সম্পূর্ণ মাংসের উপর মনে করছে, এক্ষেত্রে করণীয় কি?
ধন্যবাদ আসলাম ইসলাম সাহেব, আপনি যে কাজটা করতে গিয়েছিলেন এটাকে আমরা হচ্ছে লিফটিং। অ্যাকচুয়ালি আমরা লিফটিংয়ের সময় কিন্তু সবচেয়ে বেশি ইনজুর্ড হই। কোমর ব্যথা যারা আক্রান্ত বেশিরভাগ ক্ষেত্রে লিফটিং। এখন সেই লিফটিংটা অনেকে মনে করে আমি তো ভারী জিনিস তুলি নাই, ছোটোখাটো জিনিস তুলতে গিয়েছি। তো অ্যাকচুয়ালি আমরা যে বলছি একটা টিস্যু যদি মাটিতে পড়ে যায় সেটাকে তুলতে গেলেও একটা টেকনিক প্রয়োজন আছে, যে টেকনিকটা আমরা অনেকেই জানি না। যেমন কোনো কিছু তুলতে গেলে আমরা বলছি হাঁটুটাকে ভাঁজ করে আপনার কোমরটাকে সোজা রেখে তুলতে হয়, কিন্তু আপনি যখন খাটিয়াটা তুলতে গিয়েছেন তো কোমরটা বাঁকা করেছিলেন, যে কারণে আপনার কোমরে ফাটল ধরেছে। যদি আমরা একটা কুঞ্চিকে বাঁকা করি, কুঞ্চির যেমন মিডিলে ফাটল ধরে, ঠিক তাই আমাদের মেরুদণ্ড কুঞ্চির মতো আমরা যখন সামনে ঝুঁকে কোনো কিছু তুলতে যাই তখন লাম্বারের নিচের পোর্শন যেটা L four five five S one, এই জয়েন্টগুলো অতিরিক্ত স্ট্রেচিংয়ের কারণে ফেটে ভিতর থেকে জেলটা বের হয়ে যায় এবং এই জেলটা নার্ভে গিয়ে চাপ দেয়, যেখান থেকে ব্যথাটা মাসেলে চলে যাচ্ছে পায়ের দিকে। তবে কোমরে যত বেশি ব্যথা থাক ভয়ের কিছু নাই, ব্যথা যত নিচে নামবে ততই কিন্তু খারাপের দিকে চলে যাচ্ছে এবং এটা পেন কিলার কিন্তু আপনাকে এই সমস্যাটা তৈরি করতে পারে। এই কারণে আমরা বলছি পেন কিলার না খাওয়াই ভালো, পেন কিলার স্টপ করে ফিজিওথেরাপি করতে হবে। ফিজিওথেরাপির মাধ্যমে ওই জায়গাটাকে রিপেয়ার করলে আপনি পার্মানেন্ট সুস্থ হয়ে যাবেন। তো আপনি একজন অবশ্যই ফিজিওথেরাপিস্টকে দেখাবেন এবং ফিজিওথেরাপি করবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে।
এসপি হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।